আসসালামু আলাইকুম বন্ধুরা লেটেস্ট নিউজের এই মুহূর্তের এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আপনাদের সামনে নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাষণ ভাষণ দেবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৈধ প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি আঠারো কোটি মানুষের সারথী গরিব দুঃখী অসহায় মানুষের প্রকৃত বন্ধু বঙ্গবন্ধুর সুযোগ্যতনায়া জননেত্রী শেখ হাসিনা শুনুন তার মূল্যবান ভাষণটি আর আওয়ামী লীগ ধ্বংস করবে আওয়ামী লীগকে শেষ করবে আওয়ামী লীগ যেন বিরাট শত্রু হয়ে গেল কাদের শত্রু আওয়ামী লীগ আওয়ামী লীগ কখনোই জনগণের ভোটের মাধ্যমে সবসময় আওয়ামী লীগ ক্ষমতা কখনোই জনগণের ভোট ছাড়া অন্য কোনো পদ দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে নাই উনিশশো সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে আওয়ামী লীগ কখনোই জনগণের ভোট নিয়ে ছিনিমিনি খেলে নাই জনগণের ভোটের অধিকার জনগণের হাতে তুলে দিয়েছে আওয়ামী লীগ উনিশশো সালে জাতির পিতাকে হত্যার পর যে হত্যাকু সহজতে রাজনীতি শুরু হয়েছিল জনগণের ভোটের অধিকার গণতান্ত্রিক অধিকার মার্শাল্লাহ দিয়ে যে নিষিদ্ধ করা হয়েছিল এবং কেন একটা ছিল সেখান থেকে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ একমাত্র আওয়ামী লীগই পারে বাংলাদেশের মানুষের আর্থ সামাজিক উন্নতি করতে কারণ আওয়ামী লীগের প্রত্যেক নেতা নিঃস্বার্থভাবে কাজ করে জনগণের সেবায় কাজ করে নিবেদিত হয়ে কাজ করে তারপরে আমরা বহু দল দেখলাম মিলিটারি ডিক্টেটারের পকেট থেকে গড়ে তোলা দল এই যে এনুস ক্ষমতায় দখল করে আজকে তার কি এনসিবি পার্টি একেবারে ফাইভ স্টার হোটেলে কোটি কোটি টাকা খরচ করে ইফতার পার্টির মাধ্যমে দল করা রাতারাতি চার পাঁচ মাসের মধ্যেই বিরাট গাড়ি বাড়ির মালিক হয়ে যাওয়া থেকে আসলো ডক্টর ইনুসরিফা এত টাকা থেকে আসলো ছয় হাজার টাকা বেতনের কর্মচারী দেশে বিদেশে শত শত কোটি টাকার মালিক কোথাও কার টাকা এটা ওই গরিবের টাকা ক্ষুদ্র ঋণের মাধ্যমে গরিবের অর্থ আত্মসাত করা সেই টাকা দিয়েই তো তার এত মানে ফোটার ইচ্ছা আর কি বলবো আজকে একটা পর একটা আওয়ামী লীগকে ধ্বংস করতে হবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগ নিষিদ্ধ সে কে আমার প্রশ্ন কোথা থেকে আসছে সে ক্ষমতায় ইনুস্কি কি জনগণের ভোটে ক্ষমতায় এসছে না সে বলবে জনগণ তাকে বসে জনগণ তো তাকে বসে নাই সে তো নিজেই বলেছে বিল ক্লিন্টন ফাউন্ডেশনের মিটিংয়ে যে এই আন্দোলন কেউ জানতো না এই আন্দোলনে কোনো নেতা ছিল না এই আন্দোলন হচ্ছে তার এটা ছাত্র ছাত্রজনতার আন্দোলন না এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসের মেট্রিকুলাস ডিজাইনের মাধ্যমে পরিচালিত আন্দোলন মাস্টার মাইন্ড দ্বারা সেই হিজবু তাহারির এক ছেলে তাকে পরিচয় করিয়ে দিল মঞ্চে তুলে বিল ক্লিন্টনের সামনে আবার নিজেই পরিচয় করিয়ে দিয়ে সে যে মেট্রিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে পেরেছে সেজন্য নিজে আবার হাতে তালি দেয় খুশিতে তারা ক্ষমতা দখল করতে পেরেছে কি গৌরবের কথা যে ডাকাতি করে ক্ষমতা নিয়ে সেখানে বসে আজকে আমার আওয়ামী লীগের নেতা কর্মীর উপর চরম অত্যাচার নির্যাতন করে যাচ্ছে আমি বারবার বলছি যে আওয়ামী লীগ কখনো পিছনের দরজা দিয়ে বা সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখল করে নাই আওয়ামী লীগ সবসময় জনগণের ভোটে নির্বাচিত হয়েছে আওয়ামী লীগ প্রতিষ্ঠা লগ্ন থেকে আটবার ক্ষমতায় গেছে সেই যুক্ত ফ্রন্ট অথবা ছাপ্পান্ন সালে সর্বদি সাহেবের নেতৃত্বে আর এরপরে যতবার আমরা আসছি এবং প্রতিবারই কিন্তু জনগণের ভোটে নির্বাচিত হয়ে এসেছি সেই উনিশশো চুয়ান্ন সালে উনিশশো সত্তর সাল উনিশশো তেহাত্তর সাল উনিশশো ছাপ্পান্ন সাল উনিশশো ছিয়ানব্বই সাল দু হাজার আট দু হাজার চোদ্দো দু হাজার আঠারো দু হাজার চব্বিশ প্রতিবার আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত হয়ে এসেছে ক্ষমতায় কখনো পিছনের দর তাদের আসেনি এটা তাদের মনে রাখা উচিত কাজেই একটা ক্ষমতা দখলকারী ডাকাতের মতো যে ক্ষমতা দখল করেছে সে এসে আওয়ামী নিষিদ্ধ বললে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে ছাত্রলীগ নিষিদ্ধ বললে নিষিদ্ধ হয়ে যাবে আমরা জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি কাজে অবৈধভাবে ক্ষমতা দখলকারীর যত আদেশ নির্দেশ সবই অবৈধ এবং যখন যখন বেঁচে যখন আছি আল্লাহ দিন দেবে প্রত্যেকটা মাজার সরবে পর্যন্ত তার হামলা করেছে মসজিদ ভেঙে দিয়েছে কয়েকদিন আগে আপনারা দেখলেন দিনাজপুরে একর হুজুরা আর নয় আল্লাহবরকে মসজিদে আগুন দিয়ে দিল তাই তাদের কাছে ইসলাম ধর্মও তো নিরাপদ না জঙ্গিদের কাছে কোনো কিছু নিরাপদ না এটা মাথায় রাখতে হবে যারা সত্যিকার ইসলাম ধর্মে বিশ্বাস করে শান্তিতে বিশ্বাস করে তারা কখনো ওই জামাতে ইসলামের মতো খুন খারাপই করবে না ওই জঙ্গি সন্ত্রাসীগুলি সেই কি লস্করি তো বা হিজবুত তাহারির আনসারুল্লাহ বাংলা টিম জে এম বা এই সমস্ত এদের কাছে কখনও ইসলাম নিরাপদ না বরং এরা ইসলাম ধর্মের বদনাম করে সারা বিশ্বব্যাপী কাজী ক্ষমতা দখল করতে যেয়ে যে সকল হত্যাকাণ্ড ইউনুস করেছে তার সবই হচ্ছে সাত দশমিক ছয় দুই বুলেটের মাধ্যমে এবং এই বিচার একদিন ইনশাল্লাহ হবে এবং আমি গৌরীপুরের সবাইকে বলবো শুধু গৌরীপুর বলে না এটা আমি সবাই সকলের জন্যই বলছি আওয়ামী লীগের যারা আপনাদের বাড়ি ঘর লুটপাট করেছে যারা আপনাদের গায়ে হাত তুলেছে যারা আপনাদের উপরে নির্যাতন করেছে যারা পুলিশকে হত্যা করেছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে আক্রমণ আইনজীবীদের উপরে আক্রমণ সাংস্কৃতিক কর্মীদের উপরে আক্রমণ সাংবাদিকদের উপরে আক্রমণ এবং হত্যা করেছে তাদের নাম ঠিকানা সব রেডি করে রাখবেন অবশ্যই একদিন এর বিচার হবে বাংলার মাটিতে আমি কথা দিয়েছিলাম ইন্ডিয়ান দিয়েছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের খুনিদেরকে জিয়াউর রহমান আমি বলেছিলাম বিচার করব বিচার করেছি যুদ্ধাপরাধীদের বিচার জাতি পিতা শুরু করেছিলেন জিয়াউর আমার ক্ষমতা এসে তাদেরকে কারাগার থেকে মুক্ত করে দেয় এমন পাকিস্তানে পাসপোর্ট নিয়ে গেল আমার জমে গঙ্গ চলে গিয়েছিল তার ছেলে পেলে সবসহ পাকিস্তানি জিয়াউর আমার ফেরত নিয়ে আসে আর খালদা জিয়া তাদেরকে নাগরিকত্ব দেয় যুদ্ধাপরাধীদের বিচার করবো জাতির কাছে ওয়াদা দিয়েছিলাম সেই বিচার আমরা করেছি আমি জানি সেই প্রতিশোধ তারা নিচ্ছে কিন্তু প্রতিশোধেরও প্রতিশোধ আছে এটাও তাদের মাথায় রাখতে হবে এরও জবাব দিতে হবে তার জন্য প্রস্তুত থাকতে হবে আজকে প্রত্যেকটা ইউনিয়ন থেকে শুরু করে আমাদের নেতাকর্মীদের ঘর বাড়ি পোড়ানো জ্বালানো শেষ করে দেওয়ার চেষ্টা এত অন্যায় অবিচার করে যাচ্ছে তারা এবং তাদের পাপের বোঝা বাড়ছে দিনকে দিন একটা অনির্বাচিত ক্ষমতা দখলকারী নির্বাচিত প্রতিনিধিদের নিষিদ্ধ করতে পারে না জনগণ সেই ম্যান্ডেট ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারকে দেয় নাই কাজে একটা তাদের মাথায় রাখতে হবে এবং আমি এটুকু বলবো যে মেট্রিকুলার ডিজাইনের মাধ্যমে মাস্টার দিয়ে ক্ষমতা দখল করা যায় কিন্তু আজকে আমার অর্থনীতি সম্পূর্ণ ধ্বংস করেছে দেশে কোনো আইনের শাসন বলে কিছু নেই বিচার বিভাগ আজকে সম্পূর্ণ দলীয়করণ মত প্রকাশের কোনো স্বাধীনতা নাই বক্তৃথার সময় হিন্দু সাহেব বলেন আপনি আমার সমালোচনা করেন সমালোচনা তো দূরের কথা একটা কথা বলার সাথে সাথে তার বারোটা বেজে যায় ওই যে সাংবাদিক বিভুর রঞ্জনকে মেরে ফেলে দিল তার প্রেস সেক্রেটারি তাকে ধমকালো তারপরে তার লাশ পাওয়া গেল আমাদের আওয়ামী লীগের কৃষক লীগের কেশবচন্দ্রের যেভাবে কুপিয়েছে আইনজীবীদের আমাদের মামলা চলছে আমাদের কোনো আইনজীবী দাঁড়াতে পারবে না যেটা এখানে চেয়েছিলেন দেয়নি তাকে কারণ একতরফা তারা সাজা দেবে ওই সাজা মানে মানেকে সাজা বড় অধিকার তাদের নাই ওই অবৈধ সরকারের অবৈধ কোর্ট আর অবৈধ সাজা এটা আমাদের মানার কিছু নেই কারণ এর জবাব যেভাবে তারা দিচ্ছে ওইভাবেই দিতে হবে সেজন্য আওয়ামী লীগের সকল নেতা কর্মীকে এক হয়ে প্রস্তুতি নিতে হবে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তিকে এক হতে হবে যারা ধর্ম বর্ণ নির্বিশেষে অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আমাদের ছাত্র সমাজকে বিপদে ফেলেছে প্রায় চার লক্ষ ছেলে মেয়ে পড়াশোনা করতে পারে না আর এতদিন মিথ্যা অপবাদ দিয়ে যাদের মাথা খারাপ করেছিল আজকে তারা তাদের ভুল বুঝতে পারছে অর্থের লোভে সম্পদের লোভে অনেকেই আদর্শচ্যুত হয়েছিল কিন্তু এখন তারা অনেকেই বুঝতে পারছে কারণ যে সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের নামতে হবে কারণ এইভাবে একটা দেশকে আমরা ধ্বংসের দিকে যেতে দিতে পারি না ওই বত্রিশ নম্বর বাড়ি উত্তরাধিকার সূত্রে পেয়েছি আমরা তো ব্যক্তিগত ভোগে রাখিনি আমরা জানি আমার বাবা জনগণের জন্য সারা জীবন কষ্ট করেছেন আর তার রেখে যাওয়া সম্পত্তি এটা আমার মায়ের বাড়ি এটা জনগণকেই আমরা দান করে দিয়েছি আজকে সেই বাড়ি আগুন দিয়ে পোড়ালো এরপর বুলডোজার দিয়ে ভাঙলো পনেরোই আগস্ট সেখানে তারা লুঙ্গি ড্যান্স করে ওখানে যে ব্যান্ড শো করে আল্লাহ দিন দেবে ওই ব্যান্ড শো করা ও ডান্স ভালো করে ডান্স করাবো এবং ব্যান্ড শোটাও ভালো করে করাবো যে হাত দিয়ে যে হাতুড়ি দিয়ে ওই বাড়ি ভেঙে যে যেখান থেকে ওই নেচে গিয়ে গেছে একটা একটা করে সবকটা নাম ঠিকানা রেখে দিয়ে প্রত্যেকের শিক্ষা দিতে হবে এত বেয়াদুবি কখনো মেনে নেওয়া যায় না গণভবন এটা তো জনগণের সরকারি এখানে আমার কি পুরা মাঠ খুঁজে বেড়ায় আমি নাকি সব মানুষের কবর দিয়ে রেখেছি মানুষ শেখ হাসিনা মারে না ইনুস মানুষ মারে সে জঙ্গিদের নিয়ে মানুষ হত্যা করেছে আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে কাজে হত্যাটাই খোঁজে এখন লাশ পায় না দেখে আবার সেই বরগুনা এবং কোথাও কোথাও থেকে কবর খুঁড়ে লাশ বস্তা ভরে নিয়ে আসে এলাকার লোক তখন ধরে এই হলো এদের চরিত্র মিথ্যা বলে এক তার উপদেষ্টা বলেছিল ছাব্বিশ লক্ষ ভারতীয়দের নাকি আমরা চাকরি দিয়েছি কই একটা নামও তো আজ পর্যন্ত বলতে না ওই চাকরি থেকে তো বের করলো না ডক্টর মোহাম্মদ ইনুস আর তার আসিফ নজরুল এদের এত বড় একটা মিথ্যা কথা বলে আসতে মানুষের কাছে মুখ দেখাতে লজ্জা করে না তাদের আপনারা নিজেই ভেবে দেখেন তো এতে কোনো লজ্জা আছে সরম আছে সমানে মিথ্যা বলেই যাচ্ছে যা বলে সবই মিথ্যা এবং জাতীয় এ ইনুসের ওই মিথ্যাচার খুব ভালোভাবে ধরা পড়েছে এবং সবাই দেখে যে এত সুন্দর একটা দেশ আমি যেভাবে গড়ে তুলেছিলাম সারা বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল আজকে সেটা সম্পূর্ণ ধ্বংস কারণ ধ্বংস করতেই আসছে তারা একটা দুঃসময় যাচ্ছে সময়ের ব্যাপার মাত্র তো এইরকম সময় দুঃসময় আমরা সেই আইফ খানের মার্শাল সময় দেখেছি এরপরে আবার ইয়াহ খানের সময় দেখেছি আমরা পচাত একাত্তরে দেখেছি পাকিস্তান হারাদার বাহিনীর হাতে কীভাবে গণহত্যা হয়েছে আমাদের নারীরা নির্যাতিত হয়েছে ঘরবাড়ি বাড়ি পুড়িয়েছে এই তাদেরকে অনুসরণ করে ডক্টর মোহাম্মদ ইনুস করে যাচ্ছে আমরা প্রত্যেকের বেলায় আওয়ামী লীগ নির্যাতিত হয়েছে জিয়ার হাতে এরশাদের হাতে খালদা জিয়ার হাতে বারবারই তো আমরা নির্যাতিত দু হাজার এক সালে আমাদের কত হাজার কর্মী কেমন এখনও তো না হলো প্রায় পনেরো হাজারের কাছাকাছি নেতাকর্মী নিহত হয়েছে আহত হয়েছে এবং অনেকের লাশ গুম করে ফেলছে নদীতে এখন আর মাছ দেখা যায় না লাশ ভাসে এমন দিন নাই নদীতে লাশ পাওয়া যায় না নদীতে লাশ রাস্তায় লাশ ঘরের মধ্যে লাশ যেখানে যাব শুধু লাশ আর লাশ গণভবনের লাশ খুঁজতে গেছে এখন সারা বাংলাদেশেই লাশে ভরে গেছে ইন্দ্রের বদলতে আসিফ নজরুল আর ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টা আগে ডক্টর মোহাম্মদ ইনুস আর তার মাস্টার মাইন্ড এবং এনসিবি কি জবাব দেবে জাতির কাছে যে আজকে তা তো শুধু লাশের রাজত্ব করছে তো এর বিচার ইনশাল্লাহ হবে এটা আমি বলেছি সবাই মনে জোর রাখেন আওয়ামী লীগ নিয়ে আর বেশি খেলা খেলতে দেবো না সবাই ভালো থাকেন সুস্থ থাকেন জাতির পিতা আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন তার আদর্শ নিয়ে আমাদের পথ চলা সেই পথ চলেই আমরা বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদে উন্নীত করেছিলাম ইনশাল্লাহ আওয়ামী লীগই পারবে একমাত্র আওয়ামী দেশের উন্নতি করতে পারে একমাত্র আওয়ামী লীগই দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে পারে একমাত্র আওয়ামী লীগই গণতন্ত্র প্রতিষ্ঠা করে জনগণের ভোট ও ভাতের অধিকার নিশ্চিত করতে পারে আওয়ামী লীগের হাতেই বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত এটা আমি স্পষ্টভাবে বলতে পারি এবং সেটা আমরা বারবার প্রমাণ করেছি ইনশাল্লাহ আবারও আমরা ফিরে পাবো বাংলাদেশ খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক